মডেল হলো আপনার lenovo সিরিজের হান্ড্রেড ই মডেলটি। এটার মধ্যে আপনারা পেয়ে যাবেন সেলেরন প্রসেসর এবং জেনারেশনটা কিন্তু নাইন। এটি কিন্তু আপনার নন টাচ ডিসপ্লে, হুম পাশাপাশি আপনার খুবই আলট্রা স্লিম ল্যাপটপটি সাড়ে বারো ইঞ্চি ডিসপ্লে দিয়ে আপনারা পাবেন। এটার প্রসেসর হিসাবে পেয়ে যাবেন আপনারা Intel Pentium nine generation processor. এ হলো আপনার lenovo ThinkPad series চলে আসে। তো মডেলটা কিন্তু খুবই সুন্দর এবং আপনার উপরের যদি ডিজাইন এবং গ্রাফিক্সটা যদি দেখেন খুবই সুন্দর। পাশাপাশি কিন্তু আপনারা এটা touch three sixty degree rotate করে আপনারা ট্যাব মোডেও কিন্তু ইউজ করতে পারবেন। Four five G three same look দিয়ে আপনার এটার প্রসেসরটা হলো ডিফারেন্ট। এটাতে প্রসেসর পেয়ে যাবেন A M D A ten pro eight thousand series. Hello viewers, আসসালামু আলাইকুম। চলে এলাম টোয়েন্টি ওয়ান টেকনোলজির নতুন একটি ভিডিওতে। আজকে আমরা আপনাদেরকে যে ল্যাপটপগুলো দেখাবো এটি একদম রিজনেবল প্রাইস থেকে শুরু করে মোটামুটি আপনার আপডেট জেনারেশনের ল্যাপটপগুলো আমরা দেখাবো। তবে আজকের প্রাইসটা থাকবে রিজনেবল এবং আপনাকে ইনফরমেশন যা যা এই ল্যাপটপের যেই বিষয়গুলো রয়েছে আমরা ডিটেলসে বলে দিব আপনাকে, এবং প্রাইস নিয়ে তো ধামাকে একটি থাকছে, তাই পুরো ভিডিওটি না কেটে পুরো ভিডিওটি দেখুন। ভিউয়ার্স, যেহেতু ভিডিও শুরুতেই দেখেছেন আপনারা যে আমি আজকে আপনাদেরকে রিজনেবল প্রাইসের মধ্যে ল্যাপটপগুলো দেখাবো, তো প্রথমে যে ল্যাপটপটি দেখাবো এটা খুবই সুন্দর, হ্যাঁ, আলট্রা স্লিম আপডেট জেনারেশনের একটি ল্যাপটপ। ল্যাপটপটির মডেল হলো আপনার lenovo সিরিজের হান্ড্রেড ই মডেলটি। এটার মধ্যে আপনারা পেয়ে যাবেন সেলেরন প্রসেসর এবং জেনারেশনটা কিন্তু নাইন। এটাতে পাশাপাশি আপনারা র্যাম হিসেবে পাচ্ছেন ফোর জিবি র্যামের সাপোর্ট এবং পাশাপাশি টু জিবি গ্রাফিক্স তো থাকবেই। আর এটার মধ্যে আপনার রোম হিসেবে পেয়ে যাবেন আপনার একশো আঠাশ জিবি রোম। এটার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে খুবই স্লিম একটি ল্যাপটপ, খুবই সুন্দর, সাড়ে বারো ইঞ্চি ডিসপ্লে ফুলি, এবং আপনার কিবোর্ডটাও খুব টাইপিং স্কিলগুলো খুব ভালো হবে। পাশাপাশি আপনারা কিন্তু এটাতে পোর্ট হিসেবে পেয়ে যাবেন হুম একটি সুন্দর ইউএসবি পোর্ট পেয়ে যাবেন থ্রি পয়েন্ট জিরো প্লাস হলো এইচডিএমআই পোর্ট, পাশাপাশি হেডফোন প্লাগ এবং আপনার টাইপ সি চার্জিংটা কিন্তু আপনার টাইপ সি, যেটা আপনারা সাধারণত জানেন যে টাইপ সি চার্জিং সাধারণত একদম আপডেট ল্যাপটপগুলোতে টাইপ সি ইউজ করা হচ্ছে চার্জ হিসেবে। তো এই মডেলটাতে কিন্তু আপনার অ্যাডভান্টেজ লেভেলের যে বিষয়গুলো, এটা হলো আপনার টাইপ সির চার্জিং পোর্ট হিসেবে পাচ্ছেন, মানে অ্যাডাপ্টারটা থাকবে টাইপ সি। এখানে তো আপনার ইউএসবি পোর্ট একটা প্লাস এই পাশে রয়েছে আপনার আরেকটি, পাশাপাশি আপনার মেমোরি কার্ড স্লটটা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর কিন্তু ল্যাপটপটি, ঠিক আছে। আমাদের টোয়েন্টি ওয়ান টেকনোলজি থেকে এই সুন্দর ল্যাপটপটি নিতে হলে আপনাকে চলে আসতে হবে টোয়েন্টি ওয়ান টেকনোলজির শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেসটি যদি আমি একটু ছোট করে বলি, মিরপুর দশ নাম্বার গোল চত্বর থেকে ঠিক পাশেই মিরপুর দশ নম্বর গোল চত্বরের থেকে শেওড়াপাড়া রাস্তার দিকে দু মিনিট হাঁটলেই আপনারা আমাদের শোরুমটি পেয়ে যাবেন। একটু ছোটো করে বলি, মিরপুর দশ নম্বর গোল চত্বরে এসে মেট্রো রেলের দুশো একান্ন নম্বর পিলারে ঠিক পূর্ব পাশে সাজেদা মেনশনের দ্বিতীয় তলায় টোয়েন্টি ওয়ান টেকনোলজি শপটি পেয়ে যাবেন। তো যেটাতে ছিলাম, lenovo এই সুন্দর মডেলের আপনার নাইন জেনারেশন মডেলের এই ল্যাপটপটি আপনারা আমাদের টোয়েন্টি ওয়ান টেকনোলজি থেকে নিতে পারবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায়। ভিউয়ার্স, আপনার আমার হাতে যে ল্যাপটপটি রয়েছে আপনারা দেখে হয়তো অনেকেই আছেন চিনে যাবেন। ল্যাপটপটি কিন্তু আপনার dell ব্র্যান্ডের ল্যাটিটিউড সিরিজের একটি ল্যাপটপ। মডেলটি হলো থ্রি ওয়ান নাইন জিরো। এটি কিন্তু আপনার নন টাচ ডিসপ্লে, হুম পাশাপাশি আপনার খুবই আলট্রা স্লিম ল্যাপটপটি সাড়ে বারো ইঞ্চি ডিসপ্লে দিয়ে আপনারা পাবেন। এটার প্রসেসর হিসাবে পেয়ে যাবেন আপনারা Intel Pentium nine generation processor এবং আপনার র্যাম হিসেবে থাকবে হলো একদম বিল্ট ইন র্যাম থাকবে এটাতে চার জিবি র্যাম, পাশাপাশি টু জিবি গ্রাফিক্স এবং রোম হিসাবে আপনারা পেয়ে যাবেন একশো আঠাশ জিবি এসএসডি সাপোর্টেড রোম। আর এই ল্যাপটপটিতে আপনার সবচাইতে বেটার জিনিসটি হচ্ছে হলো গিয়ে এটার যে ব্যাটারি ব্যাকআপ ক্ষমতাটা সবচাইতে বেশি পাবেন। অলমোস্ট আপনি পাঁচ থেকে নিয়ে ছয় ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ সক্ষমতা এই ল্যাপটপটি। আর এটার মধ্যে যদি আপনারা পোর্ট হিসাবে আপনারা যেই পোর্টগুলো পাবেন, এটা হলো আপনার ইউএসবি দুটো পোর্ট পেয়ে যাচ্ছেন, পাশাপাশি কিন্তু এইচডিএমআই, যেটা দিয়ে আপনারা মোটামুটি বড় মনিটর এবং আপনারা প্রজেক্টরের কাজগুলো সেরে ফেলতে পারবেন। এটা হলো চার্জিং পোর্ট। আর ডিসপ্লেটা কিন্তু খুবই সুন্দর এবং সাউন্ড সিস্টেমটা খুবই ভালো। এই Dell Latitude three one nine zero এই মডেলটি আপনারা টোয়েন্টি ওয়ান টেকনোলজি থেকে নিতে পারবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়। আর যারা নাকি এই ল্যাপটপটি নেওয়ার জন্য আমাদের শোরুমটা ভিজিট করতে পারবেন না, তাদের জন্য একটি আকর্ষণীয় অফার রয়েছে। সেটা হলো সামান্য মাত্র আপনার এক হাজার বিশ টাকা বুকিং মানি দিয়ে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে আপনারা ল্যাপটপটি ঘরে বসে পেয়ে যেতে পারেন। এটার জন্য আপনাকে শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে ফোন দিয়ে আপনাকে কনফার্ম করতে হবে। এক হাজার বিশ টাকা পাঠিয়ে দিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটি দিয়ে দিলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা ঘরে বসে প্রোডাক্টটি হাতে পেয়ে যাবেন। ভিউয়ার্স, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা কিন্তু খুবই সুন্দর মডেলের একটি ল্যাপটপ। মডেলটি হলো আপনার Yoga eleven E. Yoga eleven E, Yoga Yoga মানেই হলো আপনার lenovo ThinkPad series চলে আসে। তো মডেলটা কিন্তু খুবই সুন্দর এবং আপনার উপরের যদি ডিজাইন এবং গ্রাফিক্সটা যদি দেখেন খুবই সুন্দর। পাশাপাশি কিন্তু আপনারা এটা touch three sixty degree rotate করে আপনারা ট্যাব মোডেও কিন্তু ইউজ করতে পারবেন, ঠিক আছে। এটার প্রসেসর হিসাবে আপনারা এই ল্যাপটপটিতে পেয়ে যাবেন ইন্টেল সেলেরনের নাইন জেনারেশন প্রসেসর এবং আপনার র্যাম হিসাবে পাবেন হলো ফোর জিবি র্যাম, পাশাপাশি টু জিবি গ্রাফিক্স তো থাকবেই, শেয়ার গ্রাফিক্সটা পেয়ে যাবেন। আর রোম হিসাবে আপনারা একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে এই আপনার touch three sixty degree Yoga সিরিজের lenovo ThinkPad মডেলের এই ল্যাপটপটি আপনারা টোয়েন্টি ওয়ান টেকনোলজি থেকে নিতে পারবেন মাত্র পনেরো হাজার নয়শো নব্বই টাকায়।
এবং যারা নাকি আপনার এই টাচ মডেল ছাড়াও নন টাচের মধ্যে আপনারা ল্যাপটপ খুঁজছেন, ঠিক সেম মডেলের আপনার lenovo সিরিজের এই ইলেভেন ইর মধ্যে আপনারা নন টাচের এই ল্যাপটপটি আমাদের টোয়েন্টি ওয়ান টেকনোলজি থেকে নিতে পারবেন সেম কনফিগারেশন দিয়ে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায়। এটা কিন্তু নন টাচ, চোদ্দো হাজার পাঁচশো টাকা আপনারা সেম মডেলের নন টাচ মডেলটি পাবেন। এবং আপনার সেম কনফিগারেশন দিয়ে যারা নাকি আপনারা টাচ নিতে চাচ্ছেন তারা কিন্তু পনেরো হাজার নয়শো নব্বই টাকার touch three sixty degree rotate eleven E yoga এই মডেলটি আমাদের শপ থেকে আপনারা নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স, আপনারা ভিডিওর প্রথমে যে ল্যাপটপগুলো দেখেছেন সেগুলো রিজনেবল প্রাইসের মধ্যে Celeron Pentium nine generation processor দিয়ে। এখন যে ল্যাপটপটি দেখাবো এটা কিন্তু hp ব্র্যান্ডের খুবই পপুলার একটি মডেল। মডেলটি কিন্তু আপনার জি থ্রি। হুম আগে বলে দিচ্ছি মডেলটি জি থ্রি, তবে জি থ্রি হলো এই মডেলটি হলো আপনার স্পেসিফিকলি জি থ্রি, এটা হলো seven four five G three. এটাতে কিন্তু প্রসেসরটা একটু ডিফারেন্ট, কারণ আমরা জি থ্রি হিসেবে আমরা সবাই জানি হতে পারে যে ইন্টেলের কোর I ফাইভের প্রসেসর হবে, সিক্স জেনারেশন হবে। জি থ্রি মানেই হলো গিয়ে আপনারা যেটা বোঝেন এটা হলো আপনার ইন্টেলের প্রসেসর, বাট এটা হলো seven four five G three same look দিয়ে আপনার এটার প্রসেসরটা হলো ডিফারেন্ট। এটাতে প্রসেসর পেয়ে যাবেন A M D A ten pro eight thousand series প্রসেসরের সিরিজটা পেয়ে যাবেন। এটাতে কিন্তু আপনারা র্যাম হিসাবে পাবেন এইট জিবি র্যাম, পাশাপাশি হলো গিয়ে আপনার ফোর জিবি গ্রাফিক্স এবং two fifty six G B M dot two N V M E S S D দিয়ে ফুল ব্যাকলিট সহ, এবং আপনার এফএইচডি প্লাস ডিসপ্লে, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে, খুবই সুন্দর ল্যাপটপটি, হুম আলট্রা স্লিম ল্যাপটপটি। আর এটার মধ্যে কিন্তু আপনারা ব্যাকলিট কি পেয়ে যাচ্ছেন, পাশাপাশি হলো ফিঙ্গারপ্রিন্টটা থাকছে এবং পোর্ট হিসাবে কিন্তু আপনারা দেখেন কত কিছু পাচ্ছেন। আপনার ইউএসবি স্লট পাচ্ছেন দুটা, দুপাশে দুটা পেয়ে যাবেন। পাশাপাশি হলো কি আপনার ডিএসডিএমআই পোর্ট এবং আপনার ল্যান পোর্ট, পাশাপাশি হলো আপনার ডক পোর্ট, চার্জিং পোর্ট এবং আপনার সিমের স্লটটাও কিন্তু এটাতে রয়েছে। আর পাশাপাশি যদি এখানে চলে আসি তাহলে এখানে আপনারা কুলিং ফ্যানের ভেন্টিলেটর সাইডগুলো আপনারা দেখা যাচ্ছে খুব সুন্দর, কারণ এই প্রসেসরটি যখন আপনার কোনো রকম হিটিং হয়ে থাকে তখন কিন্তু এই ভেন্টিলেটর দিয়ে আপনারা এটা খুব সহজে ঠান্ডা ঠান্ডা হয়ে যাচ্ছে আর কি অটোমেটিক। আর পাশাপাশি তো আপনার এখানে আপনারা ওই ইসের পোর্টটা পেয়ে যাচ্ছেন যে মনিটরে কানেক্ট করার জন্য যে পোর্টগুলো থাকে। তো আপনারা এই seven four five G three এই মডেলের ল্যাপটপটি রাইজেন সিরিজের এএমডি প্রসেসর দিয়ে এইট জেনারেশন সিরিজের এই ল্যাপটপটি আপনারা টোয়েন্টি ওয়ান টেকনোলজি থেকে নিতে পারেন মাত্র তেইশ হাজার নয়শো নব্বই টাকায়।